আমি প্রথমেই বিশেষভাবে এই নিউজটা দেওয়ার জন্য আজকের ফরিয়াদ এবং সমস্ত নিউজ চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই, পত্রিকাগুলি ধন্যবাদ জানাই, প্রকৃত তথ্য তুলে ধরেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কি খরচ করেছেন, কোনটা কার পকেটে গেছে আমরা জানি, কিন্তু ভ্যাকসিন এই নিউজটার পরিপ্রেক্ষিতে আমি রেফারেন্স দিয়েছিলাম। আমি আজকেও খবর নিয়েছি, নদীর দক্ষিণ পাড় আমাদের আমার খুব প্রিয় সম্মানিত মেয়র উনি ঘোরাঘুরি করেন এই দিকে, ওই দিকে যান না, এখানে লেখা আছে, আমি বলছি না, এই পত্রিকায় লেখা আছে। এখন আজকে খবর নিলাম ward number twenty one, twenty two, twenty three, forty one, forty two, forty three, তারপরে আছে forty nine, forty eight, forty nine, fifty, fifty one. Sir জল তো না, এটা হলো নালার জল ভালো ঘোলা। মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে বা মন্ত্রীদের বাড়িতে আমাদের এখানে কিছু কিছু ভালো জল আসে। ওই স্বাধীনতার পরে কংগ্রেস যখন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করেছিল, আগর ওই কলেজ ছিল একটা, তারপরে জোট আমলে হয়েছিল আপনার এই যে বর্দোয়ালি, এরপরে বড় ট্রিটমেন্ট প্ল্যান্ট কোথায়? আগরতলাতে প্রায় around five lakhs population, if not more, if not more. কিন্তু নতুন জলের ব্যবস্থা কোথায়? আপনি বলেছেন অনেক কাজ করেছেন, ফিরিস্তে এনেছেন, লে করবেন, ঠিক আছে, thank you, আপনি তো সব করে দিন স্যার। আপনার সদলীয় ভাবে আপনাকে ভালো লোক, এখানেও ভালো ভালো লোক, আপনাকে স্যার সবাই ভালো লোক বলে, কিন্তু কাজ কি হবে? আমার বক্তব্য হলো, মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন কাজ হয়েছে, কিন্তু দিনের বেলায় মানুষ হোঁচট খায়, এরা কোথায় কাজ হয়েছে সব লুট হয়ে যাচ্ছে, বাহুবলীরা টাকা নিয়ে যাচ্ছে, কাজ হয়নি। বিধায়ক এলাকার উন্নয়নের কাজ আমরা করতে পারি না বাহুবলীর জন্য। আমি মেয়র মহোদয়কে বলেছি, কিন্তু কথা হলো স্যার, শহর এই যে ওয়ার্ডগুলি কেন উপেক্ষিত, কেন পানীয় জল, শুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থা করা হবে না? মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আশ্বাস করুক যে ভালো শুদ্ধ জল এক্সটেন্ডেড এরিয়া সাউথ এ এবং নর্থের জিবি এলাকাতে আপনি পানীয় জল দেবেন, এটা ক্লিয়ার করুন।
ঠিক আছে, ওকে ওকে। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি বলেই দিয়েছেন।